সাদা কাগজের লাল কালিতে লেখা পোস্টার কাশীপুর বিধানসভার যেখানে সেখানে। ঠিক মাওবাদীদের আদলে এ ধরনের পোস্টার কে বা কারা দিয়েছে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। বিধানসভা নির্বাচনের আগে এবারে পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভা এলাকার একাধিক জায়গায় পড়লো এই ধরনের পোস্টার। সাদা কাগজে লাল কালিতে লেখা পোস্টারে পোস্টারে ছেয়ে গেল কাশীপুর বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্ত। দেখুন, পোস্টারে লেখা রয়েছে, আগামী বিধানসভা নির্বাচনে কাশীপুর বিধানসভা থেকে তৃণমূলের প্রার্থী হিসেবে শান্তিপ্রিয় সোরেনকে চাই। জনসাধারণ বা অন্য কাউকে দেখতে চাই না। মমতা দিদি জিন্দাবাদ, অন্য কেউ দাঁড়ালে। এ বিষয়ে কাশীপুর বিধানসভার বর্তমান বিজেপি বিধায়ক কমলাকান্ত হাঁসদা জানান, তাদের মধ্যে গোষ্ঠী কোন্দল রয়েছে ব্যাপক হারে, এটা তারই বহিঃপ্রকাশ। কি বলছেন কমলাকান্ত হাঁসদা, শুনবো।
পোস্টার দেওয়া গেছে এবং সেই দেখা যাচ্ছে যে লেখা আছে একজন তৃণমূল, একজনের নাম, সেখানে বলছে সেখানে তৃণমূল এমএলএ প্রার্থী তাকে করতে হবে। তো কি বলবেন এই বিষয়ে, কি জন্য?
দেখুন, আমার কিছু বলার নেই, কারণ আমরা জানি TMC র অনেকগুলো গোষ্ঠী, সেই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে লড়াই নামে বরাবরই। তাই সেই গোষ্ঠীদ্বন্দ্বের পরপ্রকাশ হিসেবে আমরা দেখতে পেলাম একজনের কারো নামে পোস্টার করেছে, হয়তো আগামী দিনে আরও হয়তো অন্য নামে পোস্টার দেখতে পাবো। এটাই ওদের কালচার।
এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের senior vice president Joy Banerjee জানিয়েছেন, আমাদের দলে কাকে টিকিট দেওয়া হবে সেটা ঠিক করে দল এবং দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। প্রতিটি বিধানসভায় প্রতিটি এলাকায় কি হচ্ছে কি না হচ্ছে প্রত্যেকটি খবর দলের কাছে রয়েছে। এই পোস্টার দিয়ে কিচ্ছু লাভ হবে না। শুনবো তৃণমূলের বক্তব্য।
তৃণমূল কংগ্রেসের বিষয় কে দাঁড়াবে কে দাঁড়াবে সম্পূর্ণ দল ঠিক করে এবং আমাদের দলের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী তথা দিদি ঠিক করবে। কারণ দল সমস্ত জিনিসে খবর রাখছে এবং রাখে। কাকে দেওয়া হবে টিকিট না দেওয়া হবে সারা পশ্চিমবাংলা ব্যাপী, খালি কাশীপুর নয়, সারা পশ্চিমবাংলা ব্যাপী দল ঠিক করবে। আমাদের দিদি ঠিক করে, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি আছেন, আমাদের পশ্চিমবাংলার যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং আরও নেতৃত্ব আছেন। তারা বসে যেটা সিদ্ধান্ত নেন সেটাই ফাইনাল। এবং রাজ্য নেতৃত্ব সবকিছু খবর রাখছেন, কোন জেলায় কোন ব্লকে কোন বিধানসভায় কি ঘটনা কি কিরকম ব্যাপার। এই পোস্টার দিয়ে আমার মনে হয় যারা করেছে এটা সঠিক কাজ করেনি। তো এটুকু জানাই যে নিশ্চিন্তে থাকতে পারেন, দল সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে। আমরা কর্মী, আমরা কর্মী হিসেবে কাজ করছি। এবার দল ঠিক করবে কি করবে না করবে।
তবে সবকিছুর মধ্যে মহা বিপদে পড়েছেন গ্রামবাসীরা। কি বলছেন গ্রামবাসী শ্যামাপদ কর্মকার, শোনাবো।
তো ঠিক আমি ওটা অতটা বলতে পারছি না, যেহেতু পুরোটা পড়েছি ঠিক আছে, কিন্তু ওটা মুখস্থ নেই। ঠিক তারপরে দেখলাম পোস্টার আছে, দুপুর হলো, দুপুর অবধি ছিল।
কি
তারপর দোকানে এসেছিলাম, দোকানে ছিলাম, তারপর দোকানে তো একজনই ছিলাম। তারপর বিকেলবেলা দেখছি পোস্টারটা নেই। পোস্টারটা কে ছিঁড়েছে সেটা ঠিক বলতে পারবো না, দোকান থেকে তো আমি বেরোতে পারছি না।
সেটা সেটা কি সাদা কাগজে ছিল, ছাপা অক্ষরে না হাতে লেখা?
ওটা সাদা কাগজে ছাপা ছিল, সাদা কাগজ ছিল, কিন্তু ওটার মধ্যে লাল কালিতে লেখা ছিল, লাল কালিতে একদম লাল পেন্টে, যে কোনো হ্যাঁ হাতে লেখা হবে ওটা।
হাতে হাতে লেখা। কোনো কি তৃণমূলের প্রার্থী নিয়ে কিছু লেখা ছিল?
তৃণমূলের প্রার্থী, হ্যাঁ ওটা নিয়ে একটু লেখা ছিল, কিন্তু পুরোটা ঠিক তো আমি করতে পারবো না, মানে ঠিক বলতে লাগছি ওটা
তাহলে কি ওটা রাত্রে, গতকাল রাত্রেই লিখেছিল ওটা?
রাত্রে হবে কেন আমার 8টা অবধি তখন পোস্টার পাইনি। হ্যাঁ 8টা অবধি পাইনি পোস্টার।
সকালে দেখলেন?
হ্যাঁ সকালে দেখলাম, পুকুর দিকে গেলাম তখন দেখলাম,
কতক্ষণ ছিল?
দুপুর অবধি দেখেছি 1টা 1:30, হ্যাঁ 1টা থেকে 1:30 অবধি ছিল, তারপর দেখতে পাইনি বিকেলে, যেহেতু দোকানে ব্যস্ত ছিলাম একা।
ওরে কারা ছিঁড়ে দিল?
না ওটা বলতে পারছি না, যেহেতু আমি দোকান নিজে ব্যস্ত ছিলাম তো।
পুলিশ এসেছিল?
না পুলিশ তখন পুলিশ যে এসে হয়তো পুলিশ যদি ভ্যান আসে তো ওরা তো দাঁড়াবে, তাহলে দেখতে পেতাম, কিন্তু তখন পুলিশ ভ্যান কোনো আসেনি।
পুলিশ
হ্যাঁ পাহাড়পুর।
এটা কোন গ্রাম?
পাহাড়পুর।
হ্যাঁ
এমনি কি আরো কোনো কোনো জায়গায় পোস্টার পড়েছে বলে জানছেন?
না না আমি তো বাইরে থাকি, এই তো এলাম, এসে পর চাষের জন্য এসেছি, এসে পরে দেখলাম দোকানে ছিলাম, দোকানে তারপর দেখলাম পোস্টার আছে, তারপর বিকেলে পোস্টার দেখতে পাইনি।
হ্যাঁ।
এই নিয়ে আমাদের কালিগ সত্যজিৎ ব্যানার্জির রিপোর্ট দেখাবো।
একসময় পুরুলিয়া জেলায় দেখতে পাওয়া যেত যে সাদা কাগজের উপর লাল কালিতে পোস্টার, সেগুলি থাকতো মাওবাদীদের পোস্টার। একসময় মাও আতঙ্কে ভরেছিল পুরুলিয়া, কিন্তু এখন সেই ঘটনা অতীত। পুরুলিয়া জেলায় এখন পর্যটকদের ভিড়ে উপচে থাকে প্রায় বছরের প্রত্যেকটি মাসেই। শুধু রাজ্যের বিভিন্ন জেলা থেকে নয়, ভিন রাজ্য থেকেও বিভিন্ন পর্যটকেরা এসে থাকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আস্বাদন করার জন্য। এখন মাও আতঙ্ক নেই, একেবারেই নেই। কিন্তু মাওবাদীর আদলেই এই বিধানসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগে এরকমই সাদা কাগজের উপর লাল কালিতে পোস্টারে ছেয়ে থাকতে দেখা গেল পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভার একাংশ। পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভার একাংশে সাদা কাগজের উপর লাল কালিতে পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামের মোড়ে মোড়ে। সেই পোস্টারে লেখা ছিল যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক ব্যক্তির নাম উল্লেখ করে যে তাকে বিধানসভা নির্বাচনে টিকিট দিতে হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অর্থাৎ প্রার্থী করতে হবে। যদি অন্য কাউকে প্রার্থী করা হয় তাহলে XXX, অর্থাৎ কোনো এক বার্তার ইঙ্গিত দেওয়া হয়েছিল। এ বিষয়ে অবশ্য পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভার যে বিজেপি বিধায়ক রয়েছে কমলাকান্ত হাঁসদা, তিনি জানিয়েছেন এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব পুরুলিয়া জেলায় রয়েছে, এটা তারই ইঙ্গিত, তারই বহিঃপ্রকাশ। এবার আমরা কথা বলি তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলার যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রয়েছে তার সাথে, জয় ব্যানার্জির সাথে। তিনি জানান যে তাদের দলের কে নির্বাচনে অংশগ্রহণ করবে বা টিকিট পাবে সেটা ঠিক হয় দল থেকে, বা সেটা ঠিক করেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সেই নিয়ে তাদের মোটেই মাথা ব্যথা নেই। এখন রাজনৈতিক মহলের জোর তরজা শুরু হয়েছে যে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নিয়ে মাথা ব্যথা শুরু হয়েছে কার, কে বা কারা এই পোস্টারগুলি লাগালো বা কারাই এই পোস্টারগুলি ছিঁড়ে ফেললো। আমরা কথা বলেছিলাম সেই গ্রামবাসীগুলির সঙ্গে। গ্রামবাসীরা জানাচ্ছে যে তারা সকালে ঘুম থেকে উঠে পুকুর থেকে যখন বাড়ি ফেরে তখন দেখে যে পাড়ার মোড়ের দোকানে সেই পোস্টার চেটানো রয়েছে। কিন্তু আবার সন্ধেবেলায়, অর্থাৎ রাত্রের ঠিক কয়েক ঘন্টা আগে দেখতে পাই সেই পোস্টারগুলি আর সেখানে নেই। তারা জানায় যে কেউ বা কারা এই পোস্টার দেওয়া আছে। পোস্টারে কি লেখা আছে তারা ঠিকভাবে না বলতে পারলেও এটুকু বলে এটা একটা কোনো রাজনৈতিক দলের বিষয়ে লেখা রয়েছে। এর আগে কখনো এই এলাকাগুলিতে এইভাবে পোস্টারিং করা হয়নি বা পোস্টার পড়েনি।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।